আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঘুমোই থাকো বাংলাদেশ, ঘুমোই থাকো বাংলাদেশের মানুষ। কি করবার? কোথায় মালয়েশিয়া, কোথায় সিঙ্গাপুর, কোথায় সৌদি আরব, চলে আসো কম্বোডিয়া। খাওয়া নাই, খাওয়া নাই, সৌদি আরব মালয়েশিয়া খাওয়া নাই, সিঙ্গাপুর খাওয়া নাই, কুয়েত খাওয়া নাই, চলে আসো কম্বোডিয়া। রোদ বৃষ্টি ঝড় জয় করো, লাখ টাকা আয় করো। রোদ বৃষ্টি ঝড় জয় করো, লাখ টাকা আয় করো। কম্বোডিয়া বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। কনসেশনে যারা কাজ জানেন দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসেন যারা কাজ জানেন। ওয়েল্ডিংয়ের কাজের বেতন নিম্ন স্যালারি সত্তর হাজার টাকা, ইলেকট্রিশিয়ানের বেতন নিম্ন স্যালারি সত্তর হাজার টাকা। কাজ জানলেই লাখ টাকায়, কাজ জানলেই লাখ টাকায়। চলে আসুন কম্বোডিয়ায়। সুন্দরবন এজেন্সির মাধ্যমে চলে আসুন, আমি আসছি। এই যে প্রজেক্ট, এই যে প্রজেক্ট, কত বড় বড় প্রজেক্ট। একশোটা বিল্ডিং উঠবে চল্লিশ তলা, একশোটা বিল্ডিং উঠবে চল্লিশ তলা।